PF-র সব টাকা তুলে নিন বাড়িতে বসে বিনা ঝঞ্ঝাটে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সমস্ত পদ্ধতি এবং ডিটেলস নিয়মকানুনগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ইপিএফওর আওতায় যারা প্রভিডেন্ট ফান্ড পান তারা চাকরি ছাড়ার পর নির্দিষ্ট শর্তে পুরো পিএফ ব্যালেন্স অনলাইনে তুলতে পারবেন। পাশাপাশি চাকরিতে থাকলেও নির্দিষ্ট কারণে আংশিক উত্তোলন ফর্ম থার্টি ওয়ানের মাধ্যমে করা যায়। সম্পূর্ণ উত্তোলনের জন্য সাধারণত চাকরি ছাড়ার কমপক্ষে দু মাস পর অনলাইন ক্লেম করা যায়। D O J D O E update, U A N A K Y C seeding এবং বর্তমান কর্মরত নন শর্ত মিলতে হবে। P F online withdrawal process from home. P F online website বা উমাং অ্যাপ খুলে নেবেন। ইউএন লগ ইন করে online service claim thirty one nineteen ten C ten D bank verified ও আন্ডারটেকিং কনফার্ম করে I want to apply for a form nineteen নির্বাচন করতে হবে। প্রয়োজন হলে form ten C ten D আলাদা করে দিন। ঠিকানা ক্যান্সেল চেক আপলোড করে আধার ওটিপি দিয়ে সাবমিট করুন। T D S rules on provident fund. Service পাঁচ বছরের কম ও উত্তোলন পঞ্চাশ হাজার হলে টিডিএস প্রযোজ্য হতে পারে। প্যান দিলে টেন পার্সেন্ট টিডিএস, প্যান না দিলে উচ্চ হার। Form fifteen G fifteen H দিলে টিডিএস এড়ানো যায় শুধু তখনই যখন আপনার মোট আয় করযোগ্য সীমার নিচে। শিক্ষা, বিয়ে, বাড়ি, চিকিৎসা ইত্যাদি অনুমোদন অনুমোদিত কারণে ডকুমেন্টারি প্রুফ পিএফের অফিসে জমা দেওয়ার প্রয়োজন নেই। সাম্প্রতিক সময়ে সরকার এই প্রক্রিয়া সহজ করেছে। প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলার যোগ্যতা: U A N active, Aadhaar, PAN, bank K Y C seeded, date of exit এমপ্লয়ের মাধ্যমে আপডেট, চাকরি ছেড়ে কমপক্ষে দুই মাস কর্মহীন, পেনশন দাবির জন্য ক্ষেত্রে ভিত্তিক form ten C ten D. এই সকল নথিপত্র সকল থাকলে সকলেই অনায়াসে নিজেদের প্রভিডেন্ট ফান্ডের টাকা বিনা লাইনে দাঁড়িয়ে বাড়িতে বসেই তুলে নিতে পারবেন। আংশিক উত্তোলন কখন কতটা করা যায়? চাকরিতে থাকতে থাকতেই কিছু নির্দিষ্ট কারণে অ্যাডভান্স বা পার্শিয়াল উইথড্রল সম্ভব, যেমন চিকিৎসা, উচ্চশিক্ষা, বিয়ে, বাড়ি কেনা, নির্মাণ, মেরামত ইত্যাদি। আলাদা আলাদা প্যারায় সীমা শর্ত নির্ধারিত। এছাড়া অবসর পূর্ব এক বছর হলে মোট কর্পাসের নাইনটি পার্সেন্ট পর্যন্ত তোলা যায়। বেকারত্ব এক মাস হলে পিএফ কর্পাসের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তোলা যায় এবং দু মাস পর হলে পার হলে পঁচিশ পার্সেন্ট তুলে অ্যাকাউন্ট ক্লোজ করা সম্ভব, ফলে কার্যত হান্ড্রেড পার্সেন্ট উত্তোলন হয়ে যায়। সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ নোট: সব সরকারি কর্মীরা ইপিএফ আওতায় পড়েন না, অনেকের জিপিএফ, এনপিএস প্রযোজ্য। আপনি যদি ইপিএফও কভার্ড সরকারি বা স্বপ্রশংসিত সংস্থায় থাকেন তবে উপরোক্ত পি ইপিএফ নিয়ম প্রযোজ্য হবে। জিপিএফ, এনপিএস এর প্রক্রিয়া আলাদা।
কোনো কিছু বুঝতে সমস্যা হলে নিজের কাছাকাছি কোনো পিএফ অফিসে গিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। পিএফের টাকা তোলার আগে জেনে নিন, টাকা ক্লেম করার আগে কেওয়াইসি ও ডিওই মিলিয়ে নিন, না হলে ফর্ম নাইনটিন দেখা নাও যেতে পারে। প্যান না দিলে টিডিএসের হার বেড়ে যেতে পারে। আয় কর যোগ্য হলে ফিফটিন জি ফিফটিন এইচ দিলেও ট্যাক্স দায় থাকতে পারে। রিটার্নের হিসাব মিলিয়ে নিন। আর এই সম্পর্কে আরও তথ্য জানার জন্য যে কোনো প্রভিডেন্ট ফান্ডের অফিসে গিয়ে যোগাযোগ করে নিন।